আলহামদুলিল্লাহ রবীন্দিন ওসলাত ওসলাম শফিল আমা সলীম নবীনা মুহাম্মহি ওয়সা আজমাই না ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করব এমন কিছু হতভাগা ব্যক্তি আছেন যেই হতভাগা লোকেরা যতনে কামল করুক না কেন আল্লাহ সুমাতালার কাছে তা কবুল হয় না গ্রহণ হয় না আর বলাই বাহুল্য আপনি আমল করবেন ইবাদত করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করলেই আপনি জান্নাতে যেতে পারবেন যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা আমল এবাদত জিকির আসকার তসবি সালাদ সিয়াম সব করি সে আল্লাহর কাছে যদি এগুলো অ্যাকসেপ্টেড না হয় গ্রহণযোগ্য না হয় আল্লাহ যদি সেগুলোকে গ্রহণ না করেন তাহলে এই আমল করে আমাদের কোনো উপকার আসবে না ঠিক না বি ঠিক সুতরাং আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য মৌলিকভাবে তার কয়েকটা শর্ত আছে তার ভিতরে এক নম্বরের শর্ত হলো ইমান থাকা যদি কারোর ভিতরে ইমানই না থাকে সে যত ভালো কাজই করুক না কেন আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না দ্বিতীয়ত যেটি মৌলিক শর্ত যে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটি হলো আমলটি নবী আলি সালামের পদ্ধতি অনুযায়ী হতে হবে এছাড়া অন্য কোনো মনগড়া পদ্ধতি অনুযায়ী করলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তৃতীয় যে শর্ত আছে আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটা হলো সে আমলটি করতে হবে এখলাসের সঙ্গে নিষ্ঠার সঙ্গে এই আমলটি হবে শুধুমাত্র মালিককে খুশি করার জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো বিশেষ ফায়দা হাসিল করা কোনো মানুষকে খুশি করা কারোর কাছে জাহির করা কারোর কাছে এটার স্বীকৃতি পাওয়া এ জাতীয় কোনো ধান্দা থাকতে পারবে না শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে যদি করা হয় সেটা হবে এখলাসের সঙ্গে অতএব যদি আমি ইমানের সঙ্গে নবী আলসলাসাল্লামের পদ্ধতি অনুযায়ী সহিভাবে এবং শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এবং দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে কোনো ফিডব্যাকের আশা করা ছাড়া কোনো ইবাদত করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার মতো উপযুক্ত ইবাদত বলা যেতে পারে এর পরেও ব্যক্তির ব্যক্তিগত কিছু চারিত্রিক ত্রুটির কারণে কিছু দোষের কারণে কিছু খারাপ স্বভাবের কারণে অনেক সময় এই শর্তগুলো থাকা সত্ত্বেও আল্লাহ সুমাতালার কাছে আমল গ্রহণযোগ্য হয় না এরকম ১৩ শ্রেণীর ব্যক্তির সঙ্গে আজকে আমরা পরিচিত হব এই ১৩ ক্যাটাগরির কোনো একটি যদি কোনো একটিতে যদি আমরা কেউ থাকি তাহলে এবাদত কবুলের যে মৌলিক শর্ত আছে সেই শর্তগুলো পাওয়া সত্ত্বেও আল্লাহ সুমাতাল্লাহ আমাদের ইবাদত গ্রহণ করবেন না ভিতরে এক নম্বরে যে ব্যক্তির কথা বলবো সেটি সুনানে নাসাইতে বর্ণিত হয়েছে বেলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা ইকবালুল্লাহু মিন মুশরিকিন আশরাকা বাদা ইসলামিহি আমালা হাতা ইউফারিক আল মুশরিকিন ইলা আল মুসলিমিন অর্থাৎ নবিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন আগে তিনি অমুসলিম ছিলেন ইসলাম গ্রহণ করার পরে যদি আবার সে শিরকে ফিরে যায় আবার তিনি যদি শিরকে লিপ্ত হয়ে যান তাহলে তার কোনো আমল আল্লাহ সাতলা গ্রহণ করবেন না যদি সেই শিরকে লিপ্ত হওয়ার পরে তওবা করে আবার মুসলমানও হয় তবুও তার আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হল ইলাল মুসলিমিন সে মুসিদদের দল মুর্শিদদের দেশ মুসজিদদের সমাজ ত্যাগ করে মুসলমানদের সমাজে আসার আগ পর্যন্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হয় না তাহলে একজন অমুসলিম তিনি মুসলিম হলেন ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করার পরে আবার তিনি অমুসলিম হয়ে গেলেন এরপর যদি আবার তিনি মুসলমান হয়ে যান কিন্তু অমুসলিমদের মধ্যেই তিনি অবস্থান করেন তাহলে তার আমল আল্লাহ তালা গ্রহণ করবেন না তার আমল গৃহণযোগ্য হতে হলে তাকে মুসলমানদের সমাজে এসে প্রবেশ করতে হবে বসবাস করতে হবে এর ফলে সেই ইসলামের উপরে টেকা তার জন্য কি হবে সহজ হবে তাহলে আল্লাহর জন্য খারাপ সমাজ মন্দ সমাজ ত্যাগ করে ভালো সমাজে আসা এটা বান্দার নেক আমল কবুল হওয়ার জন্য অন্যতম একটি উপায় এবং মাধ্যম আল্লাহ তালা আমাদের সবাইকে এই গুণটি অর্জন করার তৌফিক দান করুন আমরা সবসময় ভালো সমাজে মোমিনদের সঙ্গে মোত্তাকিদের সঙ্গে উঠা বসা তাদের সাথে পরিচিত হওয়া তাদের সাথে বন্ধুত্ব করা তাদের সঙ্গে সব লেনদেন করা কারবার করা তাদেরকে অন্তরে জায়গা দেওয়া এবং জলচল করা এটার চেষ্টা করব তাহলে আমল আল্লাহ সুমাতাল কাছে গ্রহণযোগ্যতা পাবে ইনশাআল্লাহ আল্লাহ আর এর বিপরীতে বিশেষ করে যদি কেউ ইসলাম গ্রহণ করার পরে যদি আবার শিরকে ফিরে যায় তার কোনো আমল আল্লাহ তালা আর কবুল করেন না যদি সে মুসলিমও হয়ে যায় তবুও তাকে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে হলে মুসলমানদের সমাজে ফিরে আসতে হবে তাহলে এক নম্বর ব্যক্তি পেলাম যে ইসলাম গ্রহণ করার পরে আবার শিরকে ফুল চলে গেছে তার আমল আল্লাহ তালা কী করবেন না গ্রহণ করবেন না গ্রহণ করবেন শর্ত হল সে আবার মুসলমানদের মধ্যে ফিরে আসবে ইসলাম গ্রহণ করবে এই সমাজে চলে আসবে তখন আল্লাহ তালা গ্রহণ করবেন নাম্বার দুই এবং তিন দুই এবং তিন এই দু পয়েন্ট বর্ণিত হয়েছে আবু দাউদ এবং সহিব নিখেজামা বর্ণিত এক হাদিসের মধ্যে নেবেল ইসলাতাম এখানে এ হাদিসে দুই ব্যক্তির কথা বলেছেন যে দুই ব্যক্তির আমল আল্লাহ সুমাতালা কি করবেন না কবল করবেন না কারা তারা নেবেল ইসলাতাম বলেছেন লাহ সলাতন বেগর তহরিন এটা হলো দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তির সলাত আল্লাহ সুমাতালা কবুল করবেন না যে সলাৎ পড়তেছে পবিত্রতা অর্জন করা ছাড়া তার মানে পবিত্রতা অর্জন করা সালাতের জন্য পূর্বশর্ত এখন যদি পবিত্রতা অর্জনের ত্রুটি থাকে কোথাও শুকনা থাকে ভালো করে অজু না করেন ভালো করে গোসল না করেন তাহলে আপনার এই সালাদ হবে না এ সালাত আবার পুনরায় করতে হবে এটা বিশুদ্ধই হবে না আল্লাহ তালার কাছে এটা অ্যাকসেপ্টেডই হবে না তাহলে সালাদ এটা আদায় করার জন্য এটা কবুল হওয়ার জন্য পূর্বশর্ত হলো পবিত্রতা থাকা সম্প্রতি একটা ভিডিও ক্লিপ ছোট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই দেখেছেন হয়তো অনলাইনে প্রচুর পরিমাণ ছড়িয়ে গেছে সেটা হলো হারামে মক্কায় ভারতের দুজন লোক ইন্ডিয়ার দুজন লোক তারা ওমরা বা হজ করার জন্য আসছেন দেখা যাচ্ছে ভিডিওতে এবং জামাত দাঁড়ায় গেছে হারামে এখন আশপাশে হয়তো অজুর জায়গা ধারে কাছে নাই তো তারা এক জায়গায় এরকম শূন্যের মধ্যে কোনো পানিটাই নাই এভাবে নিচ্ছে কুলি করতেছে হাত মুখ ধুইতেছে পানি কিন্তু নাই একটা ড্রাম বা বাক্স বাক্সর সামনে এরকম হাত দিচ্ছে মুখে মুছতেছে মানে মনে মনে উঁজু করতেছে অথচ পানি নেই তাদেরকে আশপাশে অনেকে বোঝানোর চেষ্টা করছে যে ভাই পানি তো নাই তোমরা কি উজু করতেছো তারা এটা নিয়তে উজু করে ফেলতেছে তাহলে এইভাবে যদি কেউ উজু করে তার সালাদ কবল হবে না অপবিত্র ব্যক্তির সালাদ নামক এবাদত আল্লাহ কি করবেন না কবল করবেন না এটা হলো দ্বিতীয় ব্যক্তি যার সালাদ বা ইবাদত কি হবে না কবল হবে না অতএব ভালোভাবে উত্তম রূপে উজু এবং গোসল করতে হবে নাম্বার তিন ওলা হুলুল আমাদের সমাজে আজ হালাল ইনকাম করা মানুষ হালাল উপার্জন করা মানুষ সোনার হরিণ হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ দানকারী মানুষের অভাব নেই সবাই টুকটাক দান করার চেষ্টা করে কিন্তু এই হাদিসটি জানার পরে দান করার চাইতে ইনকাম যেন হালাল থাকে সেদিকে আমরা বেশি গুরুত্ব দেবো না বলে সৈরতাম বলেছেন বল সাদাম মিনগুল অবৈধ সম্পদ আত্মসাত করে যে সম্পদ কামাই করেছেন হারাম উপায়ে যে সম্পদ কামাই করেছেন সেই সম্পদ দিয়ে যদি আপনি সদকা করেন দান করেন এই দান কবল হবে না এটা আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে না তাহলে তৃতীয় ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি হারাম পথে উপার্জন করেন তার দানের এবাদত আল্লাহ কী করবেন না কবল করবেন না নাম্বার চার চার নম্বর যার আমল এবাদত কবুল হবে না বিশেষ করে সালাতের কথা বলা হচ্ছে এখানে সালাত কবুল হবে না তিনি হলেন ওই মহিলা যে মহিলা সালাত আদায় করছেন অথচ তিনি খেমার পরেন নাই অর্থাৎ ওড়না পরেন নাই সুরান আবুদাউদ্দুর হাদিস আসলাম সালাম বলেছেন লাই লাহ আল্লাহ সালাত হা এদিন ইল্লা বে খেমার প্রাপ্ত বয়স্কা মহিলা তিনি যদি সালাত আদায় করেন তো তার সালাত আল্লাহ সুমাত কি করবেন না কবুল করবেন না যদি তার মাথায় কি না থাকে ওড়না না থাকে অর্থাৎ যেভাবে সতর ঢেকে সালাত আদায় করা দরকার সেভাবে যদি সতর না ঢাকা হয় তাহলে তার সালাত হবে না আমাদের সমাজে বেশিরভাগ মা বোনেরা না জেনে না বুঝে এমনভাবে করেন এমন পোশাকে সালাত তাদের করেন যেই পোশাকে সালাত হয় না এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনরা এভাবে করেন বলে আমি জানি আমাদের পুরুষদের দায়িত্ব তাদেরকে শিখিয়ে দেওয়া মেয়েদের সালাদ বিশুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো সালাতের মধ্যে সতর ডাকতে হয় পুরুষরা পুরুষদের পরিমাণে মহিলারা মহিলাদের সতর ডাকতে হয় মহিলাদের সালাতের মধ্যে সতর হলো তার মুখমণ্ডল ছাড়া এবং অনেক ওলামায়করাম বলেছেন দুই হাতের কবজি ছাড়া এবং দুই পায়ের পাতা ছাড়া কেউ কেউ পাতাকেও যোগ করেছেন আর বাকি পুরো শরীর ঢাকতে হবে মাথার চুল সেটাও দেখা যেতে পারবে না খোলা থাকতে পারবে না কাজ বুক পিঠ কোনো কিছু খোলা থাকতে পারবে না হাতের বাজু গোছা বাজু বাহু কোনো কিছু খোলা থাকতে পারবে না এখন আমাদের দেশে আগে প্রচলিত ছিল এখনো কোনো কোনো বৃদ্ধ মহিলাকে দেখা যায় সাদা শাড়ি আছে নামাজের শাড়ি বলে একটা নামাজের কাপড় আলাদা তো শাড়ি পরলে একে তো সাদা শাড়ি এমনিই পাতলা দেখা যায় আবার শাড়ি পরলে শরীরের অর্ধেকের বেশি এমনিই চেষ্টা করলেও ঢাকা যায় না এই জন্য শাড়ি পরে উচিত না যদি আপনি শাড়ি পরার পরে আপনি নিজেকে ওইভাবে সামলাতে পারেন তো করেন সেটা আপনার ব্যাপার তবে মনে রাখতে হবে সালাতের জন্য মাথার উপর একটা স্পেশালি বড় ওড়না বানায় নেওয়া উচিত যে ওড়না পুরো শরীরকে ঢেকে দিবে একেবারে এবং তার ভেতরে যথেষ্ট প্রশস্ত থাকবে এর ভিতরে হাত না চাড়া করা সহজ হবে এক কথায় চার নম্বর ওই ব্যক্তি যার সালাদ কবুল হবে না আল্লাহর কাছে তিনি হলেন প্রাপ্তবয়স্কা নারী তিনি মাথার উপরে ওড়না দেওয়া ছাড়া যদি কী করেন সালাদে করেন অথবা ওড়না দিলেন কিন্তু সে ওড়নাটা তার পুরো যেভাবে ঢাকা দরকার সেভাবে ঢাকলো না আল্লাহ তালা আমাদেরকে আমাদের মা বোনদেরকে সঠিকটা বোঝার তোফিক দান করুন নম্বর পাঁচ পাঁচ নম্বর এটাও মেয়েদের প্রসঙ্গেই ওই মেয়ের সালাত কবুল হবে না আল্লাহ সুমাতা তার সালাদকে গ্রহণ করবেন না অ্যাকসেপ্ট করবেন না যেই মেয়ে সালাদ পড়ার জন্য মসজিদে গেছেন সুগন্ধি ব্যবহার করে স্প্রে করে শরীরের মধ্যে বা কাপড় চোপড়ে স্প্রে করে বা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে তিনি মসজিদে গেছেন এই যাওয়ার ফলে আল্লাহ সুমাতা ওই মসজিদে গিয়ে যত ইবাদতই করুন না কেন আল্লাহ তালা তার সালাদ কি করবেন না কবল করবেন না এ বিষয়ে বহু আদিসের কিতাবে আদিস আসছে তার ভিতরে একটা আমরা উল্লেখ করছি যেটি সৈয় খোজামা এবিন খোজামাতে বর্ণিত হয়েছেন এবার সৈয়দ সালাম বলেছেন লাই আকবরুল্লাহ মিন ইমরাতিন সালাতান ওই মহিলার সালাত আল্লাহ কবুল করবেন না খারাজাত ইলাল মসজিদি যে মহিলা মসজিদে বের হয়েছেন ওরি হৌহা তা আসিফু অথচ তার গায়ের যে সুগন্ধ এটা বাতাসে ছড়িয়ে দিচ্ছে অন্যদের নাকে পুরুষদের নাকে হাত তার যে আফাতা সে বাসায় এসে গোসল করে অর্থাৎ এই গন্ধ তার শরীর থেকে দূর করার এক পর্যন্ত তার সালাদ আল্লাহ তালা কি করেন না কবল করেন না প্রিয় ভাই বন্ধুগণ আজকাল মেয়েরা সুগন্ধি ব্যবহার করেন বাইরে যাওয়ার সময় বাসায় যেখানে স্বামী আসেন এখানে বেশি সুগন্ধি ব্যবহার করে থাকা দরকার বরং এখানে থাকে যেমনি সেমনি বাহিরে গেলে খুব জোরসোরে স্প্রে করে তো এটা অনুচিত অন্য পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করা অন্য পুরুষকে মনে মনে জানা করতে আহ্বান করার সামিল এই স্প্রে করা যে স্প্রে সুগন্ধি জাতীয় স্প্রে এটা করে মহিলারা বাহিরে যেতে পারবে না এখানে চিন্তা করার বিষয় মসজিদে যাচ্ছেন সলাত আদায় করার জন্য তিনি যদি আপনার সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে যান এবং তার সুগন্ধি অন্যদের নাকে যায় পুরুষদের নাকে যায় এবং পুরুষরা বাজে চিন্তা করার সুযোগ তৈরি হয় সেটার যদি এরকম কঠিন শাস্তির কথা বলা হয়ে থাকে কঠোর সতর্কবানের কথা বলা হয়ে থাকে তাহলে যারা বাজারে মার্কেটে ঘোরার জন্য বেড়াতে যাওয়ার জন্য পার্টিতে বিয়ে শাদিতে যাওয়ার সময় এসব সুগন্ধি লাগায়া যাচ্ছেন তাদের পরিণতি কত ভয়াবহ হতে পারে আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ আমাদের মা বোনদেরকে সঠিক পথে শুদ্ধতার পথে সুস্থতার পথে ফিরে আসার তফিক দান করুন সময় তো ভাইয়ারা ছয় নম্বর সাত নম্বর আট নম্বর এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাহ সুমাতালা কি করেন না কবুল বা গ্রহণ করেন না আর সে হাদিসটি বর্ণিত হয়েছে সহি ইবনে হেব্বানে ইবনে মাজা এবং আরো কয়েকটি হাদিসে হাদিসের কিতাবে নেবার সালাম বলেছেন ফেলা ফেতুন তিন ব্যক্তি আছে যারা নামাজ পড়লে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে উঠে না আল্লাহর আরস পর্যন্ত যাওয়া তো পরের কথা অর্থাৎ তাদের এই সালাত আল্লাহর কাছে কবল হয় না সেই লোক কারা হতবাগা রজল এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোন এলাকার মানুষের মসজিদের ইমাম তিনি ইমামতি করেন অথচ মুসল্লিরা তার উপরে অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা হইলেও পাবলিক বলে না হুজুর পছন্দ না তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বেন কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটা ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনেও পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরেও সেই মামতির আসন ধরে আছে আঁকড়ে আছে তো এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে এই কথা আসে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ আল্লাহ কাছে কবুল হয় না নাম্বার দুই সাহেদ। ওই মহিলা যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ সারা রাত তার স্বামী তার উপরে অসন্তুষ্ট আমাদের মা বোনদের মধ্যে এই সমস্যাটা ঘরে ঘরে কম আছে স্বামী স্ত্রী ঝগড়া লাগবেই এটা চিরন্তন বিষয় নেবে আলা স্তালামের মতো মানুষ তার সঙ্গে উম্মাহাতুল উম্মাতুল মমিনাল্লাহ আনহাদের সাথেও মনোমালিন্য তৈরি হয়েছে নেবে আলসালাম রাগ করে মসজিদে যান নাই এ বাসায় যান নাই মসজিদে শুয়ার হয়েছেন অমরাজ আল্লাহ তারা এসে মধ্যস্থতা করে মিলে দিয়েছেন এই ঘটনা ঘটছে উম্মাতুল একদিকে একদিকে তাদের জীবনে যদি এটা হয় তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝাবুঝি এগুলো হবেই হবে এর কোনো চারা নাই পাতল দুটো একসাথে থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল করাইতে হবে অতএব রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি থাকিয়েন না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করেন যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে সেটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায়ভাবে অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাহলে ভিন্ন কথা তিন নম্বর আব্দুল আবেদ ওই গোলাম বা কৃতদাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোন কোনো ভাবনা আসছে ওই দুই ভাই যেই দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে ইহাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচজনের কথা বললাম তাহলে মোট আটজনের কথা পেলাম যাদের সালাত বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না নাম্বার নয় নয় নম্বর হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তি মদিনার মতো শহর আল্লাহ নবী আলাইস্লা সাল্লামের মহাব্বতের শহর তার স্মৃতি বহনকারী শহর পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র শহর যে শহরকে আমাদের আগে দাজ্জালের ফেতনা থেকে পর্যন্ত মুক্ত থাকবে যে শহরের বহু ফজলতের কথা দিছে বর্ণিত হয়েছে সেই শহরে যে ব্যক্তি ফেতনা ফাসাদ করবে সেই শহরে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা চালাবে এই ব্যক্তির কোনো আমল নফল আমল ফরজ আমল কিচ্ছু আল্লাহ তালা গ্রহণ করবেন না আপনারা কেউ বলতে পারেন এটাও কেউ করে মদিনাতে কেউ এই অশান্তি করে গত বছর রমজানেই তো হয়েছে বোমা হামলা হয়েছে না জানে কি জানে ফুটছে মসজিদে হারামের আশেপাশে কোনো একটা গাড়ির পার্কিংয়ে গত বছর রমজানের শেষের দিকে হয়েছিল তো এটা হতে পারে কোন আল্লাহর বান্দা আল্লাহ তাকে দান করুক এই ভুল পথে পা বাড়াতে পারেন তার জন্য সাবধান পানি তার কোনো আমল আল্লাহ তালা নফল ফরস কিচ্ছু গ্রহণ হবে না যদি আল্লাহনবী ইসাল্লা সাল্লামের মদিনার শহরে কি করে কেউ অশান্তি সৃষ্টি করে আমরা কেউ বলতে পারি যে আমরা তো এটা করবো না তাহলে ওয়াজ আমাদের দরকার নাই না ভাই মদিনাতে আমাদের যাদের যাওয়া পড়ে আমরা যাওয়ার সুযোগ হয় মদিনার শহরটার প্রতি আলাদা কেয়ার করা আমাদের সবারই দায়িত্ব আপনি একটা কলা খেয়ে মদিনার রাস্তা ফেলে দিলেন এটা তো মদিনার শহরটাকে আপনি নষ্ট করলেন অতএব আপনি এই হাদিসের মধ্যে সরাসরি না পড়েন কিন্তু কাছাকাছি ক্যাটাগরির আমল তো করলেন হ্যাঁ মদিনা শহরের ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমার কোনো আচরণ কোনো কাজ দ্বারা যেন মদিনা শহরের কোনো ক্ষতি বা শহরবাসীর কোনো ক্ষতি না হয় একই সঙ্গে মক্কার ব্যাপারেও যেহেতু মক্কাও হারাম পৃথিবীর সবচেয়ে পবিত্র শহর সেটারও পবিত্রতা রক্ষার জন্য চেষ্টা করতে হবে যাই হোক মূল হাদিসটি আমরা চলে আসি হাদিসটি সহি মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসে নাম সৈতাম বলেছেন আল মাদিনা তো হারামুন মা বাইনা আইর ইলা সৌর মদিনা শহরটা সম্মানিত শহরে ফমান আহদাসা ফিহা হাদাসান যে ব্যক্তি এই মদিনা শহরে কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া মহাদিসান অথবা কোনো দুর্ঘটনাকারীকে আশ্রয় দিবে ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন তার উপরে আল্লাহর লানত ফেরেশতাদের লানত সকল মানব জাতির লানত পড়ে তার উপরে এবং লহ মিনহু ইয়াউমাল কিয়ামাতি আদলান ওয়ালা সারাফা কিয়ামতের দিনে ব্যক্তি যত আমল করে নিয়ে যাক না কেন আল্লাহর কাছে তার কোনো ফরজ নফল কোনো আমল কি হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে মদিনা শহরে যে অশান্তি সৃষ্টি করে তার জন্য এই পরিণাম যে তারও আমল কোনো আমল আল্লাহ কি করবে না গ্রহণ করবেন না এরপরে আসি দশ এগারো বারো তিনটা পয়েন্ট আসছে এক হাদিসে আর হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল জামের ভিতরে তাবরানী দেব ভিতরে আসছেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা সরফান ওয়ালা আদালা তিন হতবাগা ব্যক্তি আছেন যাদের কোন ফরজ নফল কোনো আমল আল্লাহ সুমা নফল বা ফরজ কোনো আমল আল্লাহ গ্রহণ করবেন না কারা তারা নাম্বার এক আন মা বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয় মা বাবার ন্যায্য দাবিকে মানে না মা বাবার ন্যায়সঙ্গত নির্দেশকে ফলো করে না বড় কঠিন একটা জায়গা মানতেই হবে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পরে যার নির্দেশ মানতে আমি বাধ্য আমার জন্মদাতা বাবা এবং মা যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে শুনতে হবে আজ আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা ওই যে এর আগে একটা হাদিস আপনাদের শুনেছিলাম পনেরোটি বদববার যখন কোনো জাতির ভিতরে আসবে তখন আল্লাহর গজব সেখানে সে জাতির উপরে চলে আসবে তার ভিতরে একটা হলো একটা সময় আসবে কেমতার আগে মানুষ বইয়ের কথা শুনবে মায়ের কথা শুনবে না দোস্তকে সময় দিবে বাপকে সময় দিবে না আজকে সেই সময়টা এসে গেছে আমাদের উচিত মা বাবার নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা আমরা জানি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক অযৌক্তিক নির্দেশ করবে মনে রাখতে হবে আপনি যখন ছোট শিশু ছিলেন তখন যত নির্দেশ করতেন মা বাপকে যত কিছু চাইতেন দাবি করতেন তার সবগুলাই প্রায় কি ছিল অযৌক্তিক ছিল কিন্তু মা বাবা কখনো আপনার প্রতি বিরক্ত হন নাই আর আপনি এখন বলতেছেন না আব্বার কি কথা কোনো যুক্তি খাটে না মা এটা বলছেন এটা কিন্তু অন্যায় কথা বলতেছেন জি ওই অন্যায় কথাটাই আপনাকে মানতে হবে যদি সেটা মানতে গিয়ে কারোর প্রতি অবিচার করা না হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন না হয় ছোট্ট একটা গল্প বলি এক বাবা বৃদ্ধ বয়সে একেবারে জীবন সায়ান মৃত্যুর মৃত্যুর মুহূর্তে তিনি তার ছেলে খুব ভালো বাবার খুব খেয়াল করে তো ছেলের মনোভিত আসছে যে আমি বাবার মনে হয় সব রকমের হক আদায় করে ছেড়ে দিয়েছি আসলে সে খুব খেদমত করতো তো বাবা একদিন ডাইকে বললো বাবা আমার একটা জিনিস মনে চাইতেছে বলেছে বলো বাবা কি মনে চাইতেছে তোমার জীবন দিয়ে ফলাম তোমার জন্য বাবা আপেল খাইতে মনে চাইছে এই একটা কথা হইলো আপেল নিয়ে আসে বাজার থেকে আপেল নিয়ে আয়সা ঝুড়িতে দিছে বাবা তুমি খাও কত খাইতে মনে চায় শেষ হয়ে গেলে বলবা আবার এনে দেব বাবা বলে যে বাবা আমার তো ও যে পাহাড়টা আছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের উপরে উঠা ওখানে বসে আপেল খাইতে মনে চাইতেছে ছেলে চিন্তা করলে রে বাপে এই বুড়া বাপ হাঁটতে পারে না মাথায় করে উঠাইতে হবে আপেলসহ আচ্ছা যাক বাপে চাইছে যেহেতু মরে যাবে আমার জন্ম দিছে আল্লাহ তার নির্দেশ মানতে আমাকে বাধ্য করেছেন তো ছেলে বাপেরে কান্দে করে নিয়ে সহ পাহাড়ের উপরে উঠে গেছে পাহাড়ের উপরে ওঠার পরে ওখানে যে বাপে বলে যে দাও আপেলগুলো দাও তো জুড়ি দিছে আর বাপে একটা একটা করে নিচে ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিচ্ছে সবগুলো ফেলানো শেষ হয়ে গেছে আর এবার ছেলেকে বলতেছে যাও নিয়ে আসো ছেলেদের ফেল করে তাকা রয়েছে কিছু বলা যাবে না বাবা নির্দেশ গেছে কষ্ট করে আবার নিচ থেকে আফেলেগুলো কুড়ে কুড়ে আবার আনছে আনার পরে আবার বাপে ফেলে দিস দিয়ে ক যাও আবার নিয়ে আসো আমি ছেলে বাপের দিকে তাকাচ্ছো ক যাও তুমি না ছেলে তুমি না আল্লাহ সন্তুষ্টি চাও তুমি না বাপের সব কথা মানতে বাধ্য যাও আমি নির্দেশ করছি চলে গেছি আল্লাহকে চায় আসে নেক ছেলে বাপে আবার দিস এবার ছেলে আর নড়তে চায় না পাগলাম একটা সীমা আছে তো কত রকম পাগলামি করবে উনি এবার তখন বাবা বলতেছে বাবা খুব বেশি তোমার রাগ হচ্ছে না খুব মাথা গরম হয়ে যাচ্ছে যে হ্যাঁ এ বুড়া বাপে কি শুরু করছে তোমাকে একটা কথা বলি বাবা আমি এখানে আপেল খাওয়ার জন্য আসি নাই আমি তোমাকে একটা জিনিস শেখানোর জন্য আসছি বলো কি বললেন যে তুমি যখন ছোট ছিলা পিচ্ছি ছিলা তখন তোমাকে আমি বল কিনে দিছিলাম তুমি বল চাইছো এরপর তুমি বলছো না বল হলে হবে না আমি পাহাড়ের উপরে যাই খেলবো আসছো পাহাড়ের উপরে ভালো কথা অযৌক্তিক নির্দেশ তাও মানসিক তখন তুমি এই বলটা খেলতে গিয়া কত সবার যে নিচে ফালাইছো তার কোনো হিসাব নাই আমি সেই বল নিচ থেকে কুড়ে বারবার আইনে দিছি তুমি আজকে আমার আপেল তিনবার কুড়েয়া তোমার কাছে বিরক্তি লাগতেছে যে বাবা অযৌক্তিক নির্দেশ করতেছে তুমি ছেলে এরকম অযৌক্তিক নির্দেশ শত শতবার আমাকে করছো সেদিন আমি তোমার নির্দেশ মানতে গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই আমি ওই বল আইনা আরো চুমা দিয়া তোমারে দিছি তুমি ফালাইছো আমি আইনা আয়না দিছি আজকে তুমি আপেল কুড়াইতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে না মনে কষ্ট হচ্ছে সেদিন তোমার বল কুড়াইতে গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই ছোটবেলায় পায়খানা করে সব নষ্ট করি আমরা মা বাবা সেগুলো ছাপ করেন ঘিন করেন না ঘৃণা হয় না তাদের মহব্বতের সাথে করে আরও চুমা দেয় আর বুড়া বয়সে মা বাবা যদি বিছানা পায়খানা করেন তাহলে আমাদের ঘৃণা লাগে না হয়তো করি কিন্তু সে আন্তরিকতা মমতা থাকে না এই জন্যই কোনো সন্তান সারা জীবন ধরে মা বাবার যত খ্যাতি করুক না কেন মা বাবার হক পরিপূর্ণভাবে আদায় করা এটা কঠিন একটা ব্যাপার এইজন্য এই দিকটা খেয়াল রাখতে হবে যদি কেউ মা-বাবা নির্দেশকে লঙ্ঘন করে তাহলে এই ব্যক্তি কপলপড়া ব্যক্তিদের ভিতরে शामिल হবে 10 নম্বর ব্যক্তিদের ভিতরে शामिल হবে তার কোন ইবাদত নফল ফরজ কোন ইবাদত কবুল হবে না মা-বাবার যদি কি হন নাফরমান হন আল্লাহ আমাদেরকে ইবাদত করুন 11 নম্বর হলো মান্নান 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 হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে খোটা দেয় দান করে খোটা দেয় খুব জটিল একটা বিষয় আজকাল আমরা দান করার পরে হ্যাঁ তো এত খাওয়াইছি এত পড়াইছি এরপরে আবার আমার কথা শুনলি না আমি যে পাতে খেলি সে পাতে হাগলি এরকম কথা বলি কি বলি না আমরা আপনার সব শেষ বরবাদ হয়ে গেল আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না খোটা দেওয়া মানুষ করবেন আল্লাহর জন্য ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংক ইউ আশা করবেন না স্বীকৃতিও আশা করবেন না আশা করবেন আল্লাহর কাছে এগারো নম্বর গেল বারো নম্বর হলেন ওয়ামুক বিল কাদার যে তকদিরকে ভাগ্যকে অস্বীকার করে সেই ব্যক্তিরও কোনো আমল কবুল হবে না তেরো নম্বর সর্বশেষ পয়েন্ট যেটি মোস্তাদের হাকামে আসে ওই শাসক তার সালাত আল্লাহমাত কবুল করবেন না যেই শাসক আল্লাহ যা নাজিল করেছেন সেই বিধানের ব্যতিক্রম বা উল্টা ফায়সালা করে বা উল্টা বিধান অনুযায়ী সে বিচার করে শাসন করে এবং ফয়সালা করে তারও সালাত কবুল হবে না এহাদিস মোস্তরাকে হাকেমে আসে এহাদিস্ট্রী বিশুদ্ধতা নিয়ে কেউ কেউ এটাকে জয়ীব বলেছেন কিন্তু কেউ কেউ ওইটাকে হাকিম রহমা তিনি এটাকে সহি বলেছেন তাহলে তেরো ব্যক্তিকে আমরা পেয়ে গেলাম